আরজিকর কাণ্ডে ফুঁসছে শহর Kolkata, গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় হচ্ছে প্রতিবাদ। এরই মধ্যে বড় সিদ্ধান্ত নিলেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব। দুদিন আগেই দেব জানিয়েছিলেন, আগামীকাল অর্থাৎ 14ই আগস্ট মুক্তি পাবে তার বহু প্রতীক্ষিত ছবি খাদানের টিজার। তবে সাম্প্রতিক পরিস্থিতিতে দগ্ধ তার মন, সাধারণেরও যা মানসিক অবস্থা, সেখানে দাঁড়িয়ে এই টিজার মুক্তি নিয়ে তিনি নিলেন বড় সিদ্ধান্ত। অর্থনৈতিক ক্ষতি হবে জেনেও প্রযোজক হিসেবে তার এই সিদ্ধান্তকে কুর্নিশ জানাচ্ছেন সকলে। কি সিদ্ধান্ত নিলেন দেব? আজ বহু প্রতীক্ষিত ছবি খাদানের টিজার মুক্তি হবে না বলেই জানিয়েছেন দেব। এক বিবৃতিতে তিনি বলেন, আরজিকরের নৃশংসতায় আমরা গভীরভাবে শোকাহত। একটি টিম হিসেবে এই কাজের বিরোধিতা করছি। একই সঙ্গে খাদানের টিজার মুক্তিও স্থগিত রাখছি। এই সময় আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত নির্যাতিতার বিচার। আশা রাখছি তিনি দ্রুত বিচার পাবেন, অপরাধী শাস্তি পাবে। নির্যাতিতার পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল। এই মুহূর্তে বিদেশে আছেন দেব, সঙ্গে রয়েছে প্রেমিকা রুক্মিণী। খাদান হাই বাজেট ছবি, তা সত্ত্বেও সাম্প্রতিক অতীতে ঘটা ঘটনার জেরে সাংসদের এই সিদ্ধান্তে কুর্নিশ জানিয়েছেন সাধারণ মানুষ। একই সঙ্গে তাদের প্রশ্ন রাজ চক্রবর্তী ও সৃজিত মুখোপাধ্যায়কেও। আগামী 15ই আগস্ট শহর জুড়ে তাদের দুই বিগ বাজেট ছবি বাবলি ও পদাতিক মুক্তি কথা। নেটিজেনদের প্রশ্ন, এরকম এক সংবেদনশীল সময়ে তারাও কি দেবের পথেই হাঁটবেন? উত্তর লুকিয়ে সময়ের হাতেই।